সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সিনেটে বাইডেন এগিয়ে, ট্রাম্পের নিয়ন্ত্রণে হাউস। মধ্যবর্তী নির্বাচনে যুক্তরাষ্ট্রের সঙ্গে খারাপ সম্পর্কের পরিবর্তন হবে না বলছে রাশিয়া। ইমরান খানকে হত্যার হুমকি দিয়েছেন পিএমএলএন নেতারা। ইরাক ও সিরিয়া সীমান্তে নতুন করে সন্ত্রাসী হামলা চালানোর নানা রহস্য। ব্রিটিশ সেনার হাতে নিহত আফগান শিশুর সংখ্যা আরও বেশি। এবং ব্রিটিশ রাজা ও রানীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, আটক এক। দর্শক, যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনের ফল যাই হোক না কেন, তাতে ওয়াশিংটনের সঙ্গে মস্কোর সম্পর্ক এখন যেরকম তলানিতে ঠেকে আছে সেরকমই থাকবে বলে মনে করছে ক্রেমলিন। ইউক্রেনের রুশ বাহিনীর হামলার কারণে ওয়াশিংটনের সঙ্গে মস্কো সম্পর্ক এখন এতটা খারাপ যে দুই দেশের সম্পর্ক কখনো এতটা তলানিতে ঠেকেনি। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সিনেটে বাইডেন এগিয়ে, ট্রাম্পের নিয়ন্ত্রণে হাউস। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনে কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে বিরোধী রিপাবলিকান পার্টি। বিপরীতে উচ্চকক্ষ সিনেটের দখল নিয়ে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রেসিডেন্ট নির্বাচনে দুই বছরের মাথায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ ও সিনেটে অনুষ্ঠিত হয়েছে মধ্যবর্তী নির্বাচন। এর মধ্যে কয়েকটি আসনের ফলও চলে এসেছে। আর এতে দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান দলের প্রার্থীরা দেশটির প্রতিনিধি পরিষদ বা হাউস অব রিপ্রেজেন্টেটিভের নিয়ন্ত্রণ নিতে পারে। সর্বশেষ যে ফলাফলের পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে প্রতিনিধি পরিষদে একশো নিরানব্বইটি আসন নিয়ে এগিয়ে আছে রিপাবলিকান পার্টি। ডেমোক্রেটরা পেয়েছে একশো তিয়াত্তরটি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে প্রয়োজন হবে দুইশো আঠারোটি আসন। অন্যদিকে উচ্চকক্ষ সিনেটের সংখ্যাগরিষ্ঠতা পেতে একশো আসনের মধ্যে কমপক্ষে একান্ন আসনে জয় পেতে হবে। বিবিসির দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা দশ মিনিট পর্যন্ত ডেমোক্রেটরা সিনেটে আটচল্লিশ আসন এবং রিপাবলিকানরা সাতচল্লিশ আসন পেয়েছে। চূড়ান্ত সংখ্যাগরিষ্ঠতা পেতে যে চারটি অঙ্গরাজ্যের দিকে সবার চোখ, সেগুলো হচ্ছে জর্জিয়া, পেনসিলভানিয়া, এরিজোনা এবং নেভাডা। এর মধ্যে এরিজোনা, জর্জিয়া এবং নেভাডায় সিনেট আসনে এগিয়ে রয়েছে ডেমোক্রেটিক পার্টি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রথা অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনে দুই বছর পর অনুষ্ঠিত হয় কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস, প্রতিনিধি পরিষদ ও উচ্চকক্ষ সিনেটের একাংশ আসনের নির্বাচন। সেই প্রথা অনুযায়ী মঙ্গলবার প্রতিনিধি পরিষদের চারশো পঁয়ত্রিশ আসন ও সিনেটের পঁয়ত্রিশ আসনে ভোট অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে আগামী প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত ডেমোক্রেটস না রিপাবলিকানদের হাতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের নিয়ন্ত্রণ থাকবে। গণনার প্রবণতা বলছে কংগ্রেসের নিম্নকক্ষ হাতছাড়া হতে চলেছে ডেমোক্রেটিক পার্টির। বিদায়ী হাউস অব রিপ্রেজেন্টেটিভসে ছিলেন দুইশো বিশ জন ডেমোক্রেট সদস্য, দুইশো বারো জন রিপাবলিকান। এবার সে সমীকরণ উল্টেও যেতে পারে। প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ হারানোর অর্থ মেয়াদের বাকি সময়টাতে প্রেসিডেন্ট জো বাইডেনকে তার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে বিস্তর বেগ পেতে হবে।
মধ্যবর্তী নির্বাচনে যুক্তরাষ্ট্রের সঙ্গে খারাপ সম্পর্কের পরিবর্তন হবে না বলছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনের ফল যাই হোক না কেন, তাতে ওয়াশিংটনের সঙ্গে মস্কোর সম্পর্ক এখন যেরকম তলানিতে ঠেকে আছে সেরকমই থাকবে বলে মনে করছে ক্রেমলিন। ইউক্রেনের রুশ বাহিনীর হামলার কারণে ওয়াশিংটনের সঙ্গে মস্কোর সম্পর্ক এখন এতটা খারাপ যে দুই দেশের সম্পর্ক কখনো এতটা তলানিতে ঠেকেনি। রুশ সংবাদ সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কেমন হতে পারে সে প্রশ্নে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই নির্বাচন আমাদের সম্পর্কে তেমন কোনো প্রভাব ফেলবে না। আমাদের বিদ্যমান সম্পর্ক খারাপ এবং সেটা খারাপই থাকবে। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনকে অস্ত্র ও অর্থ সহায়তা দিয়ে কিয়েভের প্রধান মিত্র হিসেবে আবির্ভূত হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানরা কংগ্রেসের সিনেট ও প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ পেলে কিয়েভকে সহায়তায় বাইডেনের ক্ষমতা কমে যেতে পারে বলে ধারণা করা হচ্ছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আশঙ্কা প্রকাশ করেছেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ইউক্রেনের শান্তি না ফেরা পর্যন্ত যুক্তরাষ্ট্র যেন ঐক্যবদ্ধ থাকে। জেলেনস্কি বলেন, আপনাদের মধ্যে এখন যেরকম অবিচল ঐক্যমত্য আছে তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি আমরা। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে রুশ বাহিনী ইউক্রেনে হামলা শুরু করবে। এরপর যুক্তরাষ্ট্র কিয়েভকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র ও অর্থ সহায়তা দিয়েছে। এছাড়া ইউক্রেনে হামলার কারণে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন মস্কোর উপর একের পর এক নানা নিষেধাজ্ঞা জারি করেছে। যুক্তরাষ্ট্র রাশিয়া বৈঠক। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির নিউ স্টার্টের আওতায় দুই দেশের পারমাণবিক অস্ত্রাগার পরিদর্শন পুনরায় শুরু করা বিষয়ে মস্কো ওয়াশিংটন শিগগিরই আলোচনায় বসতে যাচ্ছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কথা জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র নেড প্রাইস সাংবাদিকদের বলেছেন, নিউ স্টার্ট চুক্তির শর্ত অনুযায়ী খুব শিগগির দ্বিপক্ষীয় সমন্বয় কমিটি বিসিসির বৈঠকের বিষয়ে আমরা একমত হয়েছি। তবে কবে ও কোথায় বৈঠক হবে তা নির্দিষ্ট করে বলেননি প্রাইস। গত বছর অক্টোবরের পর এটাই হবে বিসিসির প্রথম বৈঠক। গত আগস্টে মস্কো নিউ স্টার্ট চুক্তির আওতায় রাশিয়ার সামরিক স্থাপনা যুক্তরাষ্ট্রের পরিদর্শনের বিষয়টি স্থগিত করেছে। রাশিয়া পরিদর্শন করতে চাইলে যুক্তরাষ্ট্র বাধা দিচ্ছে অভিযোগ তুলে এই ঘোষণা দেয় মস্কো। বিশ্বের প্রধান দুই পারমাণবিক ক্ষমতাধর দেশের মধ্যেই একটি চুক্তি টিকে আছে। ইমরান খানকে হত্যার হুমকি দিয়েছিলেন পিএমএলএন নেতারা। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী উপদেষ্টা অমর চিমা বলেছেন, মঞ্চে ইমরান খানকে হত্যার হুমকি দিয়েছিলেন হাফিজাবাদ পিএমএলএন নেতারা। এ সময় তিনি আরও বলেন, যদি দেশে আগাম নির্বাচন না হয় তাহলে পরিস্থিতির আরও অবনতি হবে। তার দাবি, পিএমএলএন ইমরান খানের বিরুদ্ধে ধর্মীয় ঘৃণা ছড়িয়ে দিচ্ছে। এমনকি ইমরান খানের উপর হামলার পর দলীয় নেতাকে হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। ওদিকে পিটিআইয়ের ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশি বলেছেন, ওয়াজিরাবাদের দলীয় প্রধান ইমরান খানের জীবনের ওপর হামলার প্রতিবাদ অব্যাহত রয়েছে সারা দেশে। এ নিয়ে যে এফআইআর করা হয়েছে তা গ্রহণযোগ্য নয়। তার মন্তব্য, হত্যাচেষ্টার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত ভিকটিমের দাবি অনুযায়ী। কুরেশি বলেন, তাদের সব দৃষ্টি এখন ফোকাস হয়েছে এফআইআর এ।
বাদীর কথা না শুনেই এই এফআইআর নিবন্ধিত হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ ক্ষমতায় থাকা অবস্থায় কোনো সুবিচার হতে পারে না। বৃহস্পতিবার থেকে পিটিআই আবার লং মার্চ শুরু করবে বলে জানিয়েছেন ইমরানের সময়কার সাবেক তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী। কুরেশি বলেছেন, শুধু আগাম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পরেই পিটিআই লং মার্চ থেকে ফিরে যাবে। একই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে পিটিআই তার লক্ষ্য অর্জন করবে। ওদিকে পাকিস্তান আওয়ামী তেহরিকের প্রধান ডক্টর তাহিরুল কাদরি বলেছেন, মডেল টাউন গণহত্যা মামলার ন্যায় বিচার হলে ইমরান খানকে হামলা শিকার হতে হতো না। তার কোনো বন্ধু নাকি শত্রু হামলা করেছে তা কেউই জানে না। এই হামলায় বন্ধুরাও জড়িত থাকতে পারেন। জোর দিয়ে বলেন, এফআইআর এ যার নাম উল্লেখ করা হয়েছে তথ্য প্রমাণ দিয়ে তাকেই দায়ী করা উচিত। তবে তিনি ইমরান খানকে হত্যা চেষ্টার নিন্দা জানান। বলেন, ইমরান খানকে গুলি করা হয়েছে, এ খবর শুনে আমি গভীর বেদনা বোধ করছি। আমি তার দ্রুত সুস্থতা কামনা করি। ইরাক ও সিরিয়া সীমান্তে নতুন করে সন্ত্রাসী হামলা চালানোর নানা রহস্য। লেবাননগামী ইরানি তেলবাহী ট্যাঙ্কার বহর ইরাক সিরিয়া সীমান্তের আল কায়েম ক্রসিং এলাকায় বিমান হামলার শিকার হয়েছে। বুধবার ভোরে হামলাকে মার্কিন অথবা ইহুদিবাদী ইসরায়েলের কাজ বলে মনে করা হচ্ছে। কোনো কোনো সূত্র জানিয়েছে, ইরানের বাইশটি ট্যাঙ্কার ওই বহরের আটটি ট্যাঙ্কার ইরাক থেকে ওই ক্রসিং পয়েন্ট অতিক্রম করে সিরিয়ায় ঢোকার পর দুটি ট্যাঙ্কারের ওপর অজ্ঞাত পরিচয় ড্রোন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র আঘাত আনলে সেসবে বিস্ফোরণ ঘটে। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি এবং এই হামলা সম্পর্কে ইরান এখনও কোনো মন্তব্য করেনি। ভূরাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ ইরাক ও সিরিয়া সীমান্ত সংলগ্ন এই অঞ্চলের বিশাল অংশ একসময় মার্কিন মদতপুষ্ট দায়েশ বা কথিত আইএস সন্ত্রাসীদের দখলে ছিল। দক্ষিণ পূর্ব সিরিয়ার শেষ প্রান্তে ফোরাত নদীর দক্ষিণে সিরিয়ার দির আজজুর প্রদেশের আল বুকামাল ক্রসিং পয়েন্ট এবং সীমান্তের অন্য পাশে ইরাকের আল আনবার প্রদেশের আল কায়েম ক্রসিং পয়েন্ট মুখোমুখি অবস্থানে রয়েছে। দায়েশ দুই হাজার বারো সালে আল বুকামাল এবং দুই হাজার চোদ্দ সালে আল কায়েম দখল করেছিল। ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স বা হাসদ আশ সাবুই নামক সাবেক স্বেচ্ছাসেবী গণবাহিনী ও দেশটির সশস্ত্র বাহিনী এবং সিরিয়া সশস্ত্র বাহিনী দুই হাজার সতেরো সালে অক্টোবরে ও নভেম্বরে দুই ক্রসিং পয়েন্ট মুক্ত করে। সিরিয়ার সঙ্গে স্থলপথে ইরানের যোগাযোগের জন্য এই ক্রসিং পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরিয়া ও ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এ অঞ্চলে উপস্থিত থাকায় অঞ্চল বারবার হামলা চালিয়েছে মার্কিন ও ইসরায়েলি সামরিক বাহিনী বা তাদের মদতপুষ্ট সন্ত্রাসীরা। ফলে প্রতিরোধ যোদ্ধাদের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে পশ্চিম এশিয়ার সাম্রাজ্যবাদী দখলদার শক্তিবিরোধী প্রতিরোধকামী দলগুলোর উপর হামলা চালানোর নির্দেশ দিয়ে রেখেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এখন এমন সময় হামলা চালানো হলো যখন ইরানের ভেতরে মার্কিন, সৌদি, ইসরায়েলি ও পশ্চিমা কুচক্রী মহলের সর্বাত্মক মদতপুষ্ট একদল দাঙ্গাবাজ সহিংসতা নাশকতামূলক অপতৎপরতা বিস্তারে সক্রিয়। তেল আবিব এবং ওয়াশিংটন ভেবেছে ইরান ঘরোয়া সহিংসতা দমনে ব্যস্ত থাকায় এই সময় ইরাক সিরিয়া সীমান্তে হামলার কোনো জবাব দেবে না। ইসরায়েলের সংসদ নির্বাচনে নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোটের বিজয় লেবাননের জ্বালানি সংকট দূর করতে না দেওয়ার ষড়যন্ত্রের সঙ্গে হামলা সম্পর্ক রয়েছে, যাতে সামগ্রিকভাবে প্রতিরোধকামী শক্তিগুলোকে দুর্বল দেখানো যায়। এই হামলা ইরাক ও সিরিয়ার সার্বভৌমত্বের লক্ষণ। ইরাক, লেবানন ও সিরিয়ার সঙ্গে চুক্তির ভিত্তিতে বৈধভাবে ইরানের তেল লেবাননে পাঠানো হচ্ছে, তাই কাজে বাধা দেয় সন্ত্রাসী তৎপরতা ছাড়া কিছু নয়। ইরাকের নতুন সরকার তথ্য মোহাম্মদ শয়া আস সুদানি সরকারকে বাধা চ্যালেঞ্জের মুখে রাখা এবং ইরাক ও সিরিয়ার অর্থনৈতিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করা ওই অঞ্চলে বারবার মার্কিন বা ইসরায়েলি হামলার অন্যতম লক্ষ্য বলে বিশ্লেষকরা মনে করছেন।
ব্রিটিশ সেনার হাতে নিহত আফগান শিশুর সংখ্যা আরও বেশি। যুক্তরাজ্য সরকারের প্রকাশ্য যা স্বীকার করেছিল, ব্রিটিশ সেনা অভিযানে তার তুলনায় অন্তত চারগুণ বেশি আফগান শিশু নিহত হয়েছে। মৃত্যুর জন্য দেওয়া ক্ষতিপূরণের সূত্রে এই কথা জানা গেছে। সরকার ষোলো নিহত শিশুর কথা বললেও প্রকৃতপক্ষে চৌষট্টিটি শিশুর জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এরা দুই হাজার ছয় থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে যুক্তরাজ্যের বাহিনীর লড়াইয়ের সময় নিহত হয়েছিল। নতুন পরিসংখ্যানটি পাওয়া গেছে দাতব্য প্রতিষ্ঠান অ্যাকশন অন আর্মড ভায়োলেন্স এর করা তথ্য অধিকারের আবেদন থেকে। তালিকা অনুযায়ী শিশুদের মৃত্যুর সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে ছিল বিমান থেকে চালানো হামলা এবং দুই পক্ষের গোলাগুলির মধ্যে আটকে পড়া। এ ও এভির ধারণা, ব্রিটিশ বাহিনীর হাতে বেসামরিক লোকজনের মৃত্যুর ঘোষিত সংখ্যা প্রকৃত ঘটনার তুলনায় কম। রেকর্ড করা ঘটনার প্রকৃতপক্ষে নিহত শিশুর সংখ্যা একশো পঁয়ত্রিশ জনের মতো হতে পারে, কারণ ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নথিতে কিছু মৃত্যুকে শুধুমাত্র অমুকের ছেলেরা বা মেয়েরা হিসেবে বর্ণনা করা হয়েছে। নিহত শিশুর বয়স এবং কী পরিস্থিতিতে মৃত্যু হয়েছে তা সবসময় অন্তর্ভুক্ত করা হয়নি। ব্রিটিশদের কাছে করা আটশো একাশি বেসামরিক প্রাণহানির দাবির অধিকাংশই প্রত্যাখ্যান করা হয়েছে। মাত্র এক চতুর্থাংশ ক্ষেত্রে ক্ষতিপূরণ পাওয়া গেছে। ক্ষতিপূরণের যেসব দাবি সফল হয়েছে তার মধ্যে একই পরিবারের আট সদস্য নিহত হওয়ার ঘটনা রয়েছে। তারা দুই হাজার নয় সালের মে মাসে হেলমান্দ প্রদেশের একটি গ্রামে পশ্চিমা জোট বাহিনীর বিমান হামলায় নিহত হয়। একজন ব্যক্তি তার ভাগ্নে, ভাগ্নের দুই স্ত্রী এবং তাদের পাঁচ সন্তানের মৃত্যুর জন্য ক্ষতিপূরণ চেয়েছিলেন। তার দাবি নিষ্পত্তি করতে একশো চুয়াল্লিশ দিন লাগে। এর জন্য তাকে সাত হাজার দুইশো পাউন্ড ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। দুই হাজার ছয় থেকে চোদ্দ সালের মধ্যে দুইশো উনানব্বই আফগান বেসামরিক নাগরিকের মৃত্যুর জন্য ব্রিটিশ সরকার মোট ছয় লাখ আটাশি হাজার পাউন্ড ক্ষতিপূরণ পরিশোধ করেছে। ব্রিটিশ রাজা ও রানীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, আটক এক। ব্রিটেনের নতুন রাজা চার্লস ও রানী ক্যামিলাকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মেরেছে সে দেশের এক প্রতিবাদী। ডিম ছুঁড়ে মারার পরপরই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইংল্যান্ডের ইয়র্কের স্থানীয় নেতারা যখন রাজা ও রানীকে স্বাগত জানাচ্ছিলেন, তখনই তিনটি ডিম ছুঁড়ে রাজতান্ত্রিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানান ওই ব্যক্তি। তবে একটি ডিমও লক্ষ্যে পৌঁছায়নি। এই সময় রাজা রানীকে দূরে সরিয়ে নেওয়া হয়। ব্রিটেনের বিপুল সংখ্যক মানুষ রাজতন্ত্রের বিরুদ্ধে। প্রায় চারজন পুলিশকর্মী ডিম ছুঁড়ে মারা ওই ব্যক্তিকে আটকে রাখার সময় তিনি চিৎকার করে বলতে থাকেন, এ দেশটি কৃতদাসের রক্ত দিয়ে গড়া হয়েছে। চার্লস এবং ক্যামিলা ইয়র্কশায়ারে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছে। রাজা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হলেন রাজা চার্লস। ব্রিটেনের রাজপরিবারকে নিয়ে সবসময় আলোচনা হয়েছে। সম্প্রতি রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া বিপুল অর্থ ব্যয় নিয়েও সর্বত্র সমালোচনা হয়েছে। ব্রিটেনে যখন অর্থনৈতিক সমস্যা মারাত্মক হয়ে উঠেছে, তখন জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করে এ ধরনের অনুষ্ঠান আয়োজন করা উচিত হয়নি বলে অনেকেই মন্তব্য করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।